আপনার নাম কি?
আমার নাম আমার নাম নিপু।
হ্যাঁ, কি হয়েছে একটু বলেন তো?
আমার স্বামীর লগে কে লগে বাজাবাজি নেই, হে আই আমার স্বামীর ঘরতে ডাকি নেছে, নাম মামুন।
কে নাম বলেন?
ওই আমার স্বামীর যে সাতটা সেই যে ডাকি নেছে, সেই সাতটার পরই তো আমার স্বামী আর হারা দিনও ঘরে যায় না, আর হারা রাইতেও যায় না, পরের দিনও যায় না।
আমার ভাই গুপ্ত জিনিস জানে, হেয়ে লাগে
আরে আমার ভাই অগো শহরা কি কি করছে সব আমার ভাই জানে, জানে দেখে হের লেগে আমার ভাই পথের কাটা কইয়ে দেবে আর ই করবে, পুলিশের জানাইবে, হের লেগে ওরা আমার বাইরে মারিয়ে লাইছে।
আগে কি বাজাবাজি ছিল আপনাদের সাথে?
না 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 না, আমার স্বামী
চুরি করছে,
এখন কি অভিযোগে তারা মানে
গোপন তত্ত্ব জানে দেখে আমার বাইরে মারিয়ে লাইছে। আমার ভাই গোপন তত্ত্ব জানে, অগো গোপন কিছু আমার ভাই জানে, গোপন তত্ত্ব জানে দেখে আমার বাইরে শেষ করে দিছে দুর্নীতি।
বেটা
এই আমার মাইয়া মাইয়া এতিম করিয়া আমারে তুইয়া গেছে। আরে আমার মা, আমার মা, আরে আমার মা রে, আরে আমার মা।
একজন কথা বলুন।
আমার বাইরে ওরা মারিয়ে লাইছে। আমার নাম পুতুল।
ঘর ডাকি নেছে মামুন, মামুন ঘর দেই আমার স্বামীর ডাকি এই যে ডাকি নেছে।
মারছে মামুন, মারছে আমার আমার বাইরে। ও অগো গুপ্ত জিনিস জানে, হেয়া লাগে আবার ডাকে নিয়ে মারছে। ওরম নিকশা ওরম করে কোনো মার পুত মারে না।
ব্যবসা বাণিজ্য করে, দুই নম্বরই টাকা পয়সা কামাই করে।
মাদক বাবা।
আরেকজনের দত্তা দত্তা আছে, আপনারা যান সামনে যান, সামনে যান। আরেকজন ধরা পড়ছে।
ও সামনে কেন খারাপ ব্যবহার করছে, নেশা খাইলো, হ্যাঁ ওই সামনে কেন অপরাধ করছে, সবারই সালাম আর কি একটা মানুষের সম্মান করছে।
কোনো লোক ভিতরে ঢুকতে দেয় না, কোনো লোক ভিতরে ঢুকতে দেয় না। আর তুই
এই সাংবাদিক হয়েছে হবাই সাংবাদিক।
সাংবাদিক আইছে, হেরাই বুঝবেন।
আছে আছে আছে, সমস্যা নাই, আমি আছি। আর লাগবে না, আমি ভিতরে বাইরে আছি।
এই আমরা একটু ওই মাথার দিকে যান, আবার ইয়ে গাড়ি ইসে গাড়ি ইসে ওই আইয়ে পড়ছে, কারণ আইয়ে পড়তেছে, সময় লাগবে না। এই ঘরের যে লোকটা, একটা লোক মার্ডার হয়েছে, এই লোক এই লোকটারে জাহাঙ্গীর ওরা এই এই খুন যারা করছে হারাই মার্ডার করছে। এটা রমজানে জানতো, রমজানে কয়া দেয় না কি, অগরে ধরায় দেয় না কি, এই জন্য রমজানের ওরা ষড়যন্ত্র করে সবাই মিলে মারিয়া লাগছে। এটাই সত্য ঘটনা। আরো এরকম ঘটনা আছে, একটা ব্যাটারি চুরি হয়েছে, তা চুরি হওয়ার পরে যা চুরি করে নাই হ্যাঁ রে ধরিয়া আনিয়া মানতা মারতা আছে। তখন রমজানে কইছে যে হ্যারে মারবি না, হ্যাঁ চুরি করে নাই, যা চুরি করছে হ্যার নাম আমি কয়ে দিব, যা চুরি করছে হ্যার নাম আমি কয়ে দিব। এই ব্যাটারি ঘটনা আর এই মার্ডারটা আরো অনেক বাবার ব্যবসা করে অনেক টাকা, হ্যাঁ হেডি আর জানতো আর দেখতো, এই এই জন্য আরে ধরিয়া নিয়ে কয়ে দেয় না কে লেগে আরে মারছে। এই এটার ভিতরে কয়েকটা ষড়যন্ত্র আছে। এসিড দিছে, মারিয়া এসিড এসিড শরীরে দিছে, এরপরে মাটির মধ্যে গাড়িয়া থুইছে, এই পচা পানির ভিতরে গাড়িয়া থুইছে। এরপরে দুই দিন পরে খুললা উঠছে, উঠতে পরে ওখানকার এলাকার ঘরের ওই লাশ দেখছে, এরপর আস্তে আস্তে প্রশাসন জানিয়ে ফেলেছে। আমার নাম মোহাম্মদ আজাদ, আমার রমজানের ভগ্নিপতি আমি। ঠিকানা বরিশাল ইয়া হিজলা থানা, হিজলা থানা মেমেন্না গ্রাম।
এরা এরা আরো আগে পিছে মারছে।
আরো আগে কত সন্ত্রাসী করছে না, এত কিছু করে কি দিয়ে? আরে এত ধন সম্পদ অর্থ সম্পদ কি দিয়ে করে? সন্ত্রাসের বিচার করো।
এই সাত নম্বরের মানুষগুলো জিম্মু করে রাখতে দুইটা তিনটা ভাই, কোনো কথা বলার সুযোগ দেয় না। জিজ্ঞাসা করে পাবলিক মহিলারা আছে, ওখানে জিজ্ঞাসা করেন। এই আমার ছেলে মারতে যাচ্ছি কয়েকদিন, এই আমার নাতি মারতে যাচ্ছি কয়েকদিন, আমার এক নাতি আমি খুঁজে পাই না আজ পর্যন্ত। আমার ছোট নাতি কোথায় গেছে কোনো খোঁজ খবর নাই, আমার নাতি পাইতেছি না।
দাবি আমরা ওদের ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রমজান হত্যার ফাঁসি চাই, বাবা ব্যবসার ফাঁসি চাই, গুন্ডা বর্তনে ফাঁসি চাই।
আপনারা কিভাবে বুঝলেন?
আমরা কিভাবে বুঝি? আমরা এখন প্রধান আসামির ধরার পর প্রধান আসামি আমি তারে আসামি দিছি, সে পলাইয়া মেলা করছে, টাকা দিয়ে রাস্তা থেকে ধরা হয়েছে। হ্যাঁ, লড়াই যদি পাঁচ নম্বরে বাজার দিয়া একে সে আমার বাইক।
আমার ভাইয়ের টাকা লইতে পাঠাইছে, টাকা লইতে পাঠাইছে, এই জন্য কিছু সূত্র ধরে ধরা হয়েছে।
হ্যাঁ, আমরা ওরে পিছনে তোর পিছিয়ে দিয়েছি, কইছে পিছনে লাগবো না, আমনের বাইক না আছে, আমনের বাইক না আমরা পাঠাই দিছি।
সে সারা রাত তার লাগেই থাকতো।
সে বাটিখানা গেছে, আমি আমার কাছে একশো টাকা নিয়ে গেছে, আমার বাইক নিয়ে ওই আইনে দেখ। আরে আমরা অবিলম্ব ওসি সাহেবের কইয়ে ছাড়াই দিব, পারলে হয় আমার বাইক নিয়ে দেখ, আমার বাইক নিয়ে মরলো কেমনে? আয় পাঠাইছে, এই বাইক না মরা আইলো কেমনে? বাইক না রে অ্যাসিড মারছে। যে আমরা লাশ পাইছি ওই কুয়ার ভিতরে হালাই দিতে, কুয়ার ভিতরে হালাই দিতে। আমরা যদি এদিন যদি পুলিশ না যাইতো, ওই টকর দিয়ে ঢাকিয়ে দিত পুষ্কুনির, এই টেটাটা দিয়ে দিয়েছে কারেন্ট, ওই ট্যাট কচুরি দিয়ে ছাড়াই দিতে, হ্যাঁ ও জানি এই টেটায় মরে একটু টেটাটার একটু লাইন লন, এটা একটু সেট আপ লই লন, এটা দিয়ে মানুষ কত মানুষ মারতে কইতে না, ভাইয়া টকরের মধ্যে হান্দাই।
কিভাবে বুঝলেন যে সে মারছে?
আমি তারে আসামি দিছি, সে পলাইয়া মেলা করতে দেখা দিয়ে রাস্তা থেকে ধরা হয়েছে। আরে লড়াই যদি পাঁচ নম্বরে বাজার দিয়া একে সে আমার বাইক হ্যাঁ, আমরা পরে বিছানা তোর বিছানা কইছে বিছানা লাগবে না, আমাদের বাইক না আছে, আমাদের বাইক না আমরা পাঠাই দিছি।
আমার ভাইয়ের টাকা লইতে পাঠাইছে, টাকা লইতে পাঠাইছে, এই জন্য কিছু সূত্র ধরে ধরা হয়েছে। সে সারা রাত তার লাগেই থাকতো।
সে হাটিখানা গেছে, আমি আমার কাছে একশো টাকা নিয়ে গেছে, আমার বাইক নিয়ে ওই আইনে দেয়। আরে আমরা অবিলম্বে ওসি হিসেবে কইছে ছাড়াই দিব, পারলে হয় আমার বাইক নিয়ে দেখ, আমার বাইক নিয়ে মরলো কেমনে? আয় পাঠাইছে, এই বাইক নিয়ে মরা আইলো কেমনে? বাইক নিয়ে অ্যাসিড মারছে।
লাশ পাইছেন কোথায়?
যে আমরা লাশ পাইছি কুয়ার ভিতরে হালাই দিতে, কুয়ার ভিতরে হালাই দিতে। আমরা যদি এদিন যদি পুলিশ না যাইতো, ওই টকর দিয়ে রেখে দিত পুষ্করি, এই টেটাটা দিয়ে দিতে কারেন্ট, ওই কচুরি দিয়ে ছাড়াই দিতে, হ্যাঁ ও জানি এই টেটায় মারে একটু টেটাটা একটু লাইন লন, এটা একটু সেট আপ লই লন, এটা দিয়ে মানুষ কত মানুষ মারতে কইতে। আমি যে ভিকটিম মারা গেছে আমার বাইক না রমজান, এই রমজানকে মারছে মামু, সুমন, আরো দুজন তিনজন চোর আছে। আমি অজ্ঞাত আরো তেরো জন আসামি দিছি, আমি দেখলে চিনি। এই জন্য ওসি স্যারের কোনো চার দিন ঘুরিয়া ওসি স্যারের লাস্টে ধরিয়ে ওসি স্যারের দিয়ে মামলা করাইছি। ওসি স্যারে আগে পাঠাইছে, ওসি স্যারে আমাকে নাম্বার দিয়ে দিয়েছে, যখন তখন আমাকে আমার দ্বারা কইবেন পুলিশ অ্যাকশন না নিলে। পুলিশ টাকা দিয়ে টাকা নেয়, বাবা বেছে প্রত্যেক মাসে মাসে প্রত্যেক টাকা দিয়ে টাকা নেয়। আমাকে জন্মভূমি এইটা, আমরা এই সাতটা গুচ্ছগ্রাম দখল দিছি। এই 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 শালার হইলো রিক্সা চালাইছে ওর বাপে গফফার, আর ওই শালার এই শালার বাপের পোড়া, এই শালা তেল পোকাইয়া কোন কোন দিন কোন দিন তার মালিক হইতে রে বাবা বেচা, বাবা বেচে, আজ বেচে, কোন কি কি বড় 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 মাদক বেচে এরা।
এখন কি হয়েছে সেটা বলেন।
এখন আমার বাইকটারে মারছে, মারছে হলো মেন মেন আসামি হলো শুভ, এই মামাউ, এইবার হলো সুমন, আরো লোক আছে আগে পিঠে দুজনের ইমেল দিলে পাওয়া যাবে আমার বাইকটারে কে মারছে।
আজকে
আমি চাই সুস্থ বিচার, আমরা পুলিশকে শ্রদ্ধা করি, আমরা যদি শ্রদ্ধা না করি,
আজকে আজকে আপনারা আপনারা কয়জনকে ধরছেন?
আমি পুলিশেরকে শ্রদ্ধা করি, আইনের লোক, এই জন্য আমরা পদক্ষেপ নেই নাই, আমরা ওদের কিছু বলি নাই। আমরা যদি বলতাম আমাদের ভাগ্যের মধ্যে আরে মাটি ফেলাইতে পারতাম, আমাদের এই ক্ষমতা এলাকায় আছে, কিন্তু আমরা এই প্রভাব দেখাইলাম না। আমরা দলীয় প্রশাসনের হাতে দিই, প্রশাসন কি করে আমরা দেখি, তারপর আমরা সরকারের কাছে আবেদন করবো। দেশে আমরা দরকারে ডক্টর ইউনূসের কাছেও আবেদন জানাবো যে আমাদের এই এই লোককে এই এলাকায় রাখলে আমাদের বাবা মা ছেলে মেয়ে সব মরিয়ে দেবে এবং নষ্ট হয়ে যাবে। ওরা এই দেশের নাশকতা, মানুষ এই পর্যন্ত মারতে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমরা ওদের ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রমজান হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, বাবা ব্যবসার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, গুন্ডা ব্যবসার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা।
আপনারা।